এই আপা দাঁড়ান, কি করতেছেন?
কেন ভাই, আপনি ফ্রিতে ফুচকা খাচ্ছেন, আমি খাচ্ছি।
আপনি Sim কোম্পানির লোক না?
হ্যাঁ ভাই, আগেই তো বললাম।
আপনার জন্য তো তাইলে free, কিন্তু এটা পাবেন দিনের বেলা, কিন্তু এটা খাইতে হবে রাত দুইটা থেকে চারটার ভিতরে।
মানে?
আপনি Sim কোম্পানির লোক না?
হ্যাঁ ভাই, আমি তো Sim কোম্পানিরই লোক।
তাইলে তো আপনার এই বিষয়টা বুঝার কথা।
ভাই এত ঘুরায় পেঁচায় না বইলা সোজাসুজি বলেন তো ব্যাপারটা কি?
আপনারা যখন আপনাদের Sim থেকে আমাদের কোনো অফার দেন, সাথে একটা শর্ত দেন না?
দেয়।
তো আমার এখানেও তো একই সিস্টেম। আপনারা যখন বিশ মিনিট free দেন, ওইটা কথা বলার সময়টা কখন দেন? রাত বারোটা থেকে ভোর ছয়টা পর্যন্ত।
ভাই ওইটার সাথে এইটা মিলাচ্ছেন কেন? এখন তো আমার পক্ষে সম্ভব না রাত দুইটা পর্যন্ত এখানে বসে থাকা।
আমারও তো একই কথা, বিশ মিনিট free দিছেন ঠিক আছে, কিন্তু এই বিশ মিনিট কথা বলার জন্য সারাদিন ফুচকা বিক্রি কইরা রাত বারোটা পর্যন্ত অপেক্ষা কইরা আমি কথা কমু কার লগে? ওই সময় তো আমার বউই আমার লগে থাকে। বিশ মিনিট free দিছেন, লগে লগে দেন, এইটা দিয়া আবার রাত্রে কথা কওয়া লাগবো কে? তো আমারও একই সিস্টেম, আপনি পাইবেন দিনের বেলা, কিন্তু এটা খাইতে হইলে রাত দুইটা থেকে চারটা পর্যন্ত এর ভিতরে খাইতে হইবে।
তা ঠিক আছে, কিন্তু আমার তো আর দুইটা পর্যন্ত থাকা সম্ভব না।
তাইলে তো আপা এই অফারটা আপনার জন্য না। দেন।